50 গেল, 1150 গেল, 1150 টাকা।
ওরে তাজা মাছ রে, তাজা তাজা। দর্শক দেখতেই পাচ্ছেন পদ্মা নদীর তাজা বেলে মাছ, বাম মাছ, ট্যাংরা মাছ লাফাচ্ছে, সব দেখতে পাচ্ছেন। চলে আসেন তাহলে মাছ কেনার জন্য দৌলতদিয়া ঘাটে। আমাদের উন্মুক্ত নিলামে মাছ বিক্রি হয় আড়তে, চলে আসবেন। দৌলতদিয়া বাইপাস সড়কের সাথে যে মাছের আড়ত, চলে আসলে পদ্মা নদীর মাছ দেখে কিনতে পারবেন।
1350 গেল, 1350, 14 গেল, 14 নাই, আজ 14 নাই রে, 1350, 1, 50, 2, 50 টাকা, 14 কবে, আজ 14 নাই, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350 গেল, মেলাটি আছে, 14 গেল, 1400 টাকা, 1400 গেল, 1400, 1400 গেল, 1400 টাকা, 1400, আচ্ছা, 1400 টাকা, 50 টাকা, 1450 গেল, 1450, 15 দেবেন, আই 1500 টাকা, 1500 টাকা, 50 টাকা, 1550 গেল, 1550, 16, আই 16 নাই, 1550 গেল, 1550 টাকা, 1550, 16, 16 কলে কি, 1600 দেবেন, 1550 দেবেন, আই 1500 টাকা নে।
শোনেন, আমরা বাটপার না, আপনি চলে আসেন দৌলতদিয়া 5 নম্বর ফেরিঘাট, থানা গোপালগঞ্জ, জেলা রাজবাড়ী।
শালার বামটা পেন্ডে কি করবি?
এখানে অনেক লোকজন দেখেন।
তলে আছে দে।
এখানে মিলামে বিক্রয়, মিলাম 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 সম্বন্ধে আপনার ধারণা আছে? মাছ কেনা অভ্যেস আছে? লাইভে মাছ কিনতেছি আমরা।
আপনি আমাদের কাছ থেকে মাছ
এক টাকা দে, এক টাকা দে। এই, এদিকে, এদিকে, পিলি বেটি। আই পিলি গেল রে, পিলি বেটি, পিলি গেল রে, তাজা পিলি গেল রে। এই, একবারে দশ করে পিলি।
11,500 ধরেন, তাহলে 60টা ধরেন।
10টা কম কিন্তু যে জায়গায় 10টা কম 460। 70। আই 70, 80,
বড়
মাছ কিনলে মাছের আড়তে কোনদিন যান আপনি? কিভাবে মাছ সকালে যে বাজারে মাছ কিনা বেচা হয়, যদি আড়তে যা থাকেন তাহলে আড়ত আগে যা জাস্টিফাই করে আসেন, তারপর অন্য মানুষের নামে বাজে কমেন্ট করেন।
যাচাই করেন।
ওই গেল রে গেল।
এই ধরেন 3000 ধরেন,
কত রে?
300 300
550, 550, 500, 600, 600, 700, 750, 50, 750, 750, 750, 700, 800, 8 8 800 না রে, 850, 850 টাকা, 850, 850 টাকা। এই শুক্লা বাগান 850 টাকা টাক, 850 টাকা। মঞ্জু
আর লেখবেন যা।
মাছ মারতেছেন আমরা, মাছ মারতেছেন?
হ্যাঁ
আছে।
মাছ ভালো হচ্ছে তো না?
চলে আসেন পদ্মা নদীর মাছ কেনার জন্য দৌলতদিয়া ঘাটে, তাজা মাছ কিনতে পারবেন। ভাই ভালো আছেন? ভাই বৃষ্টিতে ভিজে চলে আসছেন। তাজা মাছ।
হ্যাঁ না, এটা বেসো।
এই শিশু কিন্তু দেখাইও না, শিশু কিন্তু দেখাইও না। এই মামা, এই এই মাসুদ, ওই যে পাঙাশটা লাগবি, একটা কাস্টমার আসতেছে, রাখে আনে। একটা কাস্টমার আসতেছে, বেশি দেবো না, দেরি কর, 5-10 মিনিট পরে পাঠা না, পাঠা দিবি। তাজা না ওটা? তাহলে নিয়ে যা, তাহলে মরাটা রাখ। আচ্ছা নিয়ে যা, আর সে পরে কিনে দেবো না।
এই লেহা কি হয়েছে?
500 500। এই কাকা চাপেন, কাকা চাপেন।
এই লেহা কি হয়েছে? এই মাসুদ ভাই হয়েছে?
ও ওটা হারে লেখো বসে
আই 510 টাকা, 10, 30 টাকা, 530, 30, 40, 530 টাকা।
আর 30 টাকা।
আই 30 30, 530, 30 টাকা, 530, 40 নাই। আই 40 হচ্ছে 40, 530 টাকা। আই 520 টাকা।
শালার দাম হয় না কিছু না, এটা কম দিম হয়ে যাবো।
আই 520 টাকা কেজি রেজল ভাই। ওইটা দাও।
আরে চল ভাই, একবারই কইছেন দি।
না না, এই যে উস্তাদের
মাছ হলো লাগবো ভাই, ওমরা নাই কে।
এই যে শৌকত আইছে, ভাই পাইছো কয়টা?
আগের দিকে সব লেখছেন। আমাকে খুরা কি কয় কেজি হয়েছে? খুরা কি ভাই তো মাছ কিনে নেই, ও তো খায়ের তাই আমার।
এই মামা 1000 1000।
ওই 1000, ওই 1000 টাকা, ওই 1000, ওই পাঙাশ, ওই পাঙাশ।